Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর এবং পুরোপুরি আমরা নতুন সিলেবাসের উপর ভিত্তি করে এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসার চান্স রয়েছে। তো ভিডিওগুলি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব প্র্যাকটিস সেট নাম্বার টু, অর্থাৎ দু নম্বর প্র্যাকটিস সেট আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং আমাদের আগের ক্লাসে অর্থাৎ এক থেকে একশো পঁচাশি পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে, তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। তাহলে চলো শুরু করা যাক আজকের আমাদের প্র্যাকটিস সেট নাম্বার টু, অর্থাৎ দু নম্বর প্র্যাকটিস সেট। ফার্স্ট প্রশ্ন কি বলেছে এখানে, গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? চারটি অপশন রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। রাইট অ্যান্সার হয়ে যাবে option A, doctor Rajendra Prasad হলেন গণপরিষদের স্থায়ী সভাপতি। অপশন এ সঠিক উত্তর। এর পাশাপাশি এক্সট্রা কিছু ফ্যাক্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ডক্টর বি আর আম্বেদকরের কথা যদি বলা হয়, তিনি কে ছিলেন? তিনি ছিলেন খসড়া সমিতির সভাপতি। খসড়া সমিতির সমিতির সভাপতি ছিলেন বা চেয়ারম্যান ছিলেন। এছাড়াও জওহরলাল নেহরুর কথা যদি বলা হয়, তিনি প্রস্তাবনা রেখেছিলেন বা পেশ করেছিলেন। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। এবং ভারতের উপপ্রধানমন্ত্রীর কথা যদি বলা হয় বা স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন স্বাধীন ভারতের বল্লভভাই প্যাটেল। এবং স্ট্যাচু অফ ইউনিটির কথা যদি বলা হয়, গুজরাট রাজ্যে অবস্থিত সর্দার বল্লভভাই প্যাটেলেরই মূর্তি। পরবর্তী প্রশ্ন দু নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক জনসংখ্যার রাজ্য কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, Uttar Pradesh রাজ্য সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট রাজ্য। এর পাশাপাশি তোমরা মনে রাখবে মহারাষ্ট্র রাজ্যের কথা যদি বলা হয়, এটি জনসংখ্যার দিক দিয়ে দ্বিতীয় বৃহত্তম রাজ্য। দ্বিতীয় বৃহত্তম রাজ্য হলো জনসংখ্যার দিক দিয়ে। এছাড়াও বিহারের কথা যদি বলা হয়, জনঘনত্ব জনঘনত্বের কথা যদি বলা হয়, জনঘনত্ব বিশিষ্ট রাজ্য হচ্ছে বিহার রাজ্য সর্বাধিক, এবং এটি হচ্ছে দু হাজার এগারোর জনগণনা অনুযায়ী। পশ্চিমবঙ্গের কথা যদি বলা হয়, পশ্চিমবঙ্গ কত নম্বরে রয়েছে? এছাড়াও তোমাদের পরীক্ষাতে আরেকটি প্রশ্ন আসে, সিকিম রাজ্য। সিকিমের কথা যদি বলা হয়, সিকিম হচ্ছে ভারতের সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট রাজ্য। কম জনসংখ্যা বিশিষ্ট রাজ্যের কথা যদি বলা হয়, হয়ে যাবে সিকিম রাজ্য। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, এশিয়া মহাদেশ। এটি হচ্ছে বিশ্বের বৃহত্তম মহাদেশ। আফ্রিকার কথা যদি বলা হয়, এটি হচ্ছে দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। একে কি বলা হয়? অন্ধকারচ্ছন্ন মহাদেশ বলা হয়, অন্ধকারচ্ছন্ন মহাদেশ বলা হয়। এছাড়াও তোমরা মনে রাখবে অস্ট্রেলিয়ার কথা তোমাদের পরীক্ষাতে আসতে পারে। অস্ট্রেলিয়া মহাদেশ, একে কি বলা হয়? এটি হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ। বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ হচ্ছে অস্ট্রেলিয়া। নেক্সট হচ্ছে চার নাম্বার প্রশ্ন, কোন ভারতীয় নেতাকে মিসাইল ম্যান নামে পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, A P J Abdul Kalam. তাকে কি বলা হয়? মিসাইল ম্যান বলা হয়। এছাড়াও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, ভারতের পারমাণবিক কর্মসূচির জনক কাকে বলা হয়? হোমিও ভাবাকে বলা হয় ভারতের পারমাণবিক কর্মসূচির জনক। এছাড়াও বিক্রম সারাভাইয়ের কথা যদি বলা হয়, ইসরো, ইসরোর জনক বলা হয় বিক্রম সারাভাইকে। ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন হলো ইসরোর হেডকোয়ার্টার। ওকে, এর হেডকোয়ার্টার হচ্ছে বেঙ্গালুরু অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? ভারতের কথা বলা হয়েছে এখানে, সঠিক উত্তর হয়ে যাবে Kanchenjunga. Option C is the correct answer. এছাড়াও মাউন্ট এভারেস্টের কথা যদি বলা হয়, এটি বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ এবং এটি হচ্ছে নেপালে অবস্থিত, বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ। কেটুর কথা যদি বলা হয়, কেটু বা গডউইন অস্টিন, এটি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, যেটি পিওকে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত এবং ভারতের মূল ভূখণ্ডের মধ্যে যদি বলা হয় সেখানে হয়ে যাবে Kanchenjunga. Option C is the right answer. Okay, next ছ নম্বর প্রশ্ন, গ্রিন হাউস এফেক্টের প্রধান কারণ কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, কার্বন ডাই অক্সাইড, যার সংকেত হলো সিও টু। তোমাদের পরীক্ষাতে আসতে পারে কার্বন ডাইঅক্সাইডের সংকেত কি? সিও টু হলো কার্বন ডাইঅক্সাইড গ্যাসের সংকেত। এছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে ও টু, ও টু হচ্ছে অক্সিজেনের সংকেত। ও টু কি হচ্ছে? অক্সিজেনের সংকেত। এছাড়াও নাইট্রোজেনের কথা যদি বলা হয়, এন টু দ্বারা প্রকাশ করা হয় নাইট্রোজেন গ্যাসকে এবং বায়ুতে সবচেয়ে বেশি পরিমাণে থাকে, সেভেন্টি এইট পার্সেন্ট রয়েছে বায়ুমণ্ডলে নাইট্রোজেন। এবং এর পাশাপাশি হিলিয়ামের কথা যদি বলা হয়, এইচ দ্বারা প্রকাশ করা হয় হিলিয়াম গ্যাসকে। তাছাড়াও মিথেনের কথা যদি বলা হয়, মিথেন গ্যাস, যার সংকেত হলো সি এইচ ফোর হলো মিথেন গ্যাসের সংকেত। নেক্সট প্রশ্ন হলো সাত নাম্বার প্রশ্ন, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম কোন রাজ্যে চালু হয়?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ রাজস্থান রাজ্যে। রাজস্থানে উনিশশো উনষাট সালে প্রথম পঞ্চায়েতের রাজ ব্যবস্থা শুরু হয় রাজস্থানের নাগৌর জেলাতে, তোমরা মনে রাখবে। এছাড়াও অন্ধ্র অন্ধ্রপ্রদেশ সম্বন্ধে যদি বলা হয়, অন্ধ্রপ্রদেশ এখানে সবচেয়ে বেশি তামাক চাষ হয়। ওকে, তামাক চাষ সবচেয়ে বেশি কোথায় হয়? অন্ধ্রপ্রদেশ। পাঞ্জাবের কথা যদি বলা হয় সবচেয়ে বেশি কি চাষ হয়? পাঞ্জাবে হয় সবচেয়ে বেশি গম চাষ হয়। ওকে, নেক্সট প্রশ্ন হলো আট নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় রেল জংশন কোনটি? সঠিক সঠিক উত্তর হয়ে যাবে Howrah junction. Option is the correct answer. গোরক্ষপুরের কথা যদি বলা হয়, গোরক্ষপুর একসময় এটি দীর্ঘতম প্ল্যাটফর্ম ছিল, এটি হচ্ছে দীর্ঘতম প্ল্যাটফর্ম। এর পাশাপাশি যদি বলা হয় বর্তমানে বর্তমানে ভারতের দীর্ঘতম প্ল্যাটফর্ম কোনটি? সেখানে হয়ে যাবে কর্ণাটকের কথা। ওকে, কর্ণাটকের হুবলি। ওকে, কর্ণাটকের হুবলি জংশন হচ্ছে বিশ্বের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম। এবং এর আগে কোথায় ছিল? এর আগে ছিল গোরক্ষপুর, উত্তরপ্রদেশের গোরক্ষপুর। নেক্সট হচ্ছে ন নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল। এটা তোমরা মনে রাখবে। এবং এই ঘটনার প্রতিবাদে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নাইটহুড উপাধি ত্যাগ করেন এবং জেনারেল ডায়ারের নেতৃত্বে জেনারেল ডায়ারের নেতৃত্বে গুলি চালানোর নির্দেশ দিয়েছিল। ওকে, নেক্সট দশ নম্বর প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? বিশ্বের দীর্ঘতম নদী হল নীল নদ। Option C is the correct answer. এবং এটি কোন মহাদেশে অবস্থিত? এটি হচ্ছে আফ্রিকাতে অবস্থিত নীল নদ। আমাজনের কথা যদি বলা হয়, এটি জলপ্রবাহের দিক দিয়ে বিশ্বের বৃহত্তম। এটি হচ্ছে জলপ্রবাহের দিক দিয়ে বিশ্বের বৃহত্তম নদী। গঙ্গা নদীর কথা যদি বলা হয়, এটি এশিয়ার দীর্ঘতম নদী, এশিয়ার দীর্ঘতম নদী। ইয়াংসিকিয়াং এর কথা যদি বলা হয়, চীনের দীর্ঘতম নদী। তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। অ্যামাজন জলপ্রবাহের দিক দিয়ে বিশ্বের দীর্ঘতম নদী হলো অ্যামাজন। আফ্রিকাতে অবস্থিত নীল নদ, এটি বিশ্বের দীর্ঘতম নদী। গঙ্গা হচ্ছে এশিয়া তথা ভারতের দীর্ঘতম এবং চীনের দীর্ঘতম ইয়াংসিকিয়াং। নেক্সট প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা কে ডিজাইন করেছিলেন?
সঠিক উত্তরটি হয়ে যাবে option C Pingali Venkayya design করেছিলেন জাতীয় পতাকার। এছাড়াও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্বন্ধে। বন্দে মাতরম রচনা করেন বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি। জাতীয় অ্যান্থমের কথা যদি বলা হয় জনগণমন, জনগণমন এটি রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। গান্ধীজির কথা যদি বলা হয় গান্ধীজিকে রাষ্ট্রপিতা কে বলেছেন, সেখানে হয়ে যাবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তো তার সাথে সাথে এই এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট বারো নম্বর প্রশ্ন, রাজ্যসভার সদস্যদের মেয়াদ কত বছর? সঠিক উত্তরটি হয়ে যাবে ছ বছর, option B is the correct answer. এছাড়াও তোমরা মনে রাখবে পাঁচ বছরের কথা যদি বলা হয় লোকসভা ও বিধানসভা, লোকসভা এবং বিধানসভার কথা যদি বলা হয় তাদের সদস্যদের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। নেক্সট হচ্ছে তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্ন হলো ভারতীয় যে টাকার প্রতীক চিহ্ন এটি কে ডিজাইন করেছিলেন? এই টাকার প্রতীক চিহ্নটি কে ডিজাইন করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option A Uday Kumar, D Uday Kumar. এবং তোমরা মনে রাখবে এটি দু হাজার দশ সালে ভারত সরকার গ্রহণ করে এই টাকার চিহ্নটি, এবং এটি দেবনাগরী যে র এবং র এবং রোমান যে আর তার মিশ্রণে এটি তৈরি করা হয়েছে এই চিহ্নটি। নেক্সট প্রশ্ন দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে পুরনো পর্বতমালা কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে আরাবল্লী পর্বতমালা, যেটি রাজস্থান রাজ্যে অবস্থিত। এটি হচ্ছে ভারতের পুরনো পর্বতমালা। এছাড়া নবীন পর্বতমালার কথা যদি বলা হয় সেখানে সঠিক উত্তর হয়ে যাবে হিমালয় পর্বতমালা। সাতপুরা পর্বতমালার কথা যদি বলা হয় এটি হচ্ছে একটি স্তূপ পর্বতমালা। নেক্সট হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, চিপকো আন্দোলন কিসের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন বি, গাছ ও বন রক্ষার সাথে সম্বন্ধিত হলো চিপকো আন্দোলন। Option B is the right answer. এবং তোমরা মনে রাখবে এই চিপকো আন্দোলন উনিশশো তিয়াত্তর সালে উনিশশো তিয়াত্তর সালে উত্তরাখণ্ডের রাজ্যের সুন্দরলাল বহুগুণা কার নেতৃত্বে? এই সুন্দরলাল বহুগুণার নেতৃত্বে গাছ কাটার বিরুদ্ধে এই আন্দোলন হয়। ওকে, সুন্দরলাল বহুগুণা। তো তোমরা এই পয়েন্টগুলো মনে রাখবে। উনিশশো তিয়াত্তর সালে চিপকো আন্দোলন শুরু হয় সুন্দরলাল বহুগুণার নেতৃত্বে গাছ এবং বন রক্ষার জন্য। অপশন বি সঠিক উত্তর। নেক্সট হচ্ছে ষোলো নম্বর প্রশ্ন, কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতি জরুরি অবস্থার ঘোষণা করেন?
তিনশো বাহান্ন নম্বর আর্টিকেল অনুযায়ী। Option B is the right answer, জাতীয় জরুরি অবস্থার কথা ঘোষণা করা হয়েছে। এছাড়াও তোমরা মনে রাখবে তিনশো ছাপ্পান্নর কথা যদি বলা হয়, এটি রাষ্ট্রপতি শাসন। এখানে কি উল্লেখ রয়েছে? এখানে রয়েছে রাষ্ট্রপতি শাসন সম্বন্ধে উল্লেখ রয়েছে। এবং তিনশো ষাটের কথা যদি বলা হয়, এখানে রয়েছে আর্থিক জরুরি অবস্থা, আর্থিক জরুরি অবস্থার কথা রয়েছে এই নম্বর আর্টিকেলে। তিনশো সত্তরের কথা যদি বলা হয়, জম্মু এবং কাশ্মীরের যে স্পেশাল স্ট্যাটাস দেওয়া হয়েছিল সেটি বাতিল করা হয়েছে এবং সেখানে রয়েছিল তিনশো সত্তর নম্বর ধারা। জম্মু কাশ্মীরের যে স্পেশাল যে স্ট্যাটাস দেওয়া হয়েছিল, স্পেশাল যে দরজা দেওয়া হয়েছিল তা রয়েছিল তিনশো সত্তর নম্বর আর্টিকেলে, তা বাতিল করা হয়েছে। তো তোমরা মনে রাখবে এই পয়েন্টগুলো। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, দাদা সাহেব ফালকে পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর হয়ে যাবে সিনেমা জগতের সর্বোচ্চ সম্মান হলো দাদা সাহেব ফালকে পুরস্কার। ভারতীয় সিনেমার জনক বলা হয় দাদা সাহেব ফালকেকে এবং এটি হচ্ছে সর্বোচ্চ পুরস্কার। সাহিত্যের কথা যদি বলা হয়, সাহিত্যের সর্বোচ্চ পুরস্কার হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার। ওকে, জ্ঞানপীঠ পুরস্কার। নেক্সট হচ্ছে আঠারো নম্বর প্রশ্ন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, মঙ্গলকে বলা হয় লাল গ্রহ। মঙ্গলের দুইটি উপগ্রহ রয়েছে, দুইটি কি কি? একটি হচ্ছে ফোবোস আর একটি হচ্ছে ডেইমোস। এছাড়াও তোমরা মনে রাখবে শুক্র গ্রহকে কি গ্রহ বলা হয়? একে বলা হয় উজ্জ্বল গ্রহ বলা হয়। ওকে, উজ্জ্বল গ্রহ বলা হয় বা শুকতারা বলা হয় শুক্র গ্রহকে। শনিকে কি বলা হয়? শনিকে বলা হয় বলয়যুক্ত গ্রহ বলা হয়, বলয়যুক্ত গ্রহ বলা হয়, সবচেয়ে বেশি উপগ্রহ রয়েছে। এছাড়াও তোমরা মনে রাখবে মঙ্গলের কথা, মঙ্গলের উপস্থিত কি উপস্থিত রয়েছে? আয়রন অক্সাইডের উপস্থিতির কারণে মঙ্গলকে লাল দেখায়। কি রয়েছে? Iron oxide. Iron oxide থাকার কারণে মঙ্গল গ্রহকে লাল দেখায়। নেক্সট হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কয়টি তপশিল আছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, বারোটি রয়েছে তপশিল ভারতীয় সংবিধানে। মূল সংবিধান যখন গঠিত হয় তখন ছিল আটটি, মূল সংবিধান যখন গঠিত হয়, এবং পরে সংশোধনীর মাধ্যমে এখানে কটি করা হয়েছে, যোগ করা হয়েছে আরও চারটি, এবং টোটাল বর্তমানে রয়েছে বারোটি। নেক্সট হচ্ছে কুড়ি নম্বর প্রশ্ন, দক্ষিণ গঙ্গা কোন নদীকে বলা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, গোদাবরী নদীকে বলা হয় এবং দৈর্ঘ্যের কারণে একে দক্ষিণের গঙ্গা বা বৃদ্ধ গঙ্গা বলা হয়। এবং কাবেরীর কথা যদি বলা হয়, কাবেরী এটি হচ্ছে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। দক্ষিণ ভারতের গঙ্গা যদি বলা হয় সেখানে হয়ে যাবে কাবেরী নদীকে বলা হয়। পবিত্রতার কারণে একে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। নেক্সট হচ্ছে একুশ নম্বর প্রশ্ন, ভারতের মোট কয়টি হাইকোর্ট আছে বর্তমানে? সঠিক উত্তর হয়ে যাবে পঁচিশটি রয়েছে হাইকোর্ট, অপশন বি সঠিক উত্তর। এবং সর্বশেষের কথা যদি বলা হয়, শেষ যে হাইকোর্ট সেটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা হাইকোর্ট, এবং তেলেঙ্গানা হাইকোর্ট আলাদা হয়েছে দু হাজার উনিশ সালে এবং বর্তমানে রয়েছে পঁচিশটি হাইকোর্ট। এবং সবচেয়ে প্রাচীন হাইকোর্টের কথা যদি বলা হয়, সবচেয়ে প্রাচীন হাইকোর্ট সেখানে হয়ে যাবে কলকাতা। কলকাতা হাইকোর্ট হচ্ছে প্রাচীন হাইকোর্ট। নেক্সট প্রশ্ন হলো বাইশ নম্বর প্রশ্ন, চাঁদের মাটিতে পা রাখা প্রথম ব্যক্তিকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নীল আর্মস্ট্রং, চাঁদের মাটিতে পা রাখা প্রথম ব্যক্তি। ইউরি গ্যাগারির কথা যদি বলা হয়, মহাকাশে যাওয়া প্রথম মানুষ, প্রথম মানুষের কথা যদি বলা হয় মহাকাশে যাওয়া ইউরি গ্যাগারিন। এবং রাকেশ শর্মার কথা যদি বলা হয়, উনিশশো চুরাশি সালে প্রথম ভারতের হয়ে ভারতের প্রথম মহাকাশে যান রাকেশ শর্মা ভারতের উনিশশো চুরাশি সালে। এছাড়াও তোমরা আরও কিছু পয়েন্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষাতে আসে। উনিশশো চুরাশি সাল আর কি কি জন্য বিখ্যাত? উনিশশো চুরাশি সালে কলকাতাতে প্রথম মেট্রো রেল শুরু হয়। উনিশশো চুরাশি সালে হয় ভোপাল গ্যাস দুর্ঘটনা হয় এবং উনিশশো চুরাশি সালে আরেকটি হয় ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়, ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন, ভারতের মেট্রো রেল প্রথম কোন শহরে শুরু হয়? তো একটু আগেই বললাম কলকাতাতে প্রথম মেট্রো রেল শুরু হয় উনিশশো চুরাশি সালে প্রথম। এবং উনিশশো চুরাশি সাল আর কি কি জন্য বিখ্যাত বললাম তোমাদেরকে। প্রথম ভোপাল গ্যাস দুর্ঘটনার কথা যদি বলা হয়, দুর্ঘটনা উনিশশো চুরাশি সালে হয়। তাছাড়াও তোমাদের ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা ইন্দিরা গান্ধীর কথা যদি বলা হয়, ইন্দিরা গান্ধীকে হত্যা বা ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়। ওকে, এছাড়াও তোমরা মনে রাখবে উনিশশো চুরাশি সালে আর কি হয়েছিল, রাকেশ শর্মা, রাকেশ শর্মা ভারতের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা মহাকাশে যান উনিশশো চুরাশি সালে। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন, নীল বিপ্লব ব্লু রেভলিউশন কিসের সঙ্গে যুক্ত?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মাছ চাষের সাথে যুক্ত। এছাড়াও দুধের সাথে যুক্ত যদি বলা হয়, দুধ উৎপাদনের সাথে যুক্ত হলো শ্বেত বিপ্লব। শ্বেত বিপ্লবের কথা যদি বলা হয়, দুধ উৎপাদনের সাথে যুক্ত। এছাড়াও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, ধানের সাথে যুক্ত, ধান বা গমের সাথে যুক্ত হলো সবুজ বিপ্লব। ওকে, এবং তৈল বীজের সাথে যুক্ত যদি বলা হয় কোন বিপ্লব, এটা হয়ে যাবে হলুদ বিপ্লব। নেক্সট প্রশ্ন হলো পঁচিশ নাম্বার, পলাশির যুদ্ধ কবে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে সতেরোশো সাতান্ন, option A is the correct answer. এছাড়াও তোমরা কিছু পয়েন্ট মনে রাখবে, আঠারোশো সাতান্নর কথা যদি বলা হয়, সতেরোশো সাতান্নতে হয়েছিল অপশন এ পলাশির যুদ্ধ। আঠারোশো সাতান্নর কথা যদি বলা হয়, এই সময় কি হয়েছিল? এই সময় হয়েছিল সিপাহী বিদ্রোহ হয়েছিল, সিপাহী বিদ্রোহ হয়েছিল আঠারোশো সাতান্ন সালে। তাছাড়াও চৌষট্টির কথা যদি বলা হয়, সতেরোশো চৌষট্টিতে কি হয়েছিল? এই সময় হয়েছিল বক্সার যুদ্ধ হয়েছিল। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, যেমন সতেরোশো সাতান্নতে হয়েছিল পলাশির যুদ্ধ এবং আঠারোশো সাতান্নতে হয়েছে সিপাহী বিদ্রোহ এবং বক্সারের যুদ্ধ হয়েছে সতেরোশো চৌষট্টি সালে। এবং উনিশশো পাঁচের কথা যদি বলা হয় বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গের কথা যদি বলা হয় উনিশশো পাঁচ সালে। নেক্সট প্রশ্ন দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন, option B is the right answer. তাকে কি বলা হয়? লৌহ মানব বলা হয়। লৌহ মানব বা আয়রন ম্যানের কথা যদি বলা হয়, সেখানে হয়ে যাবে সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো সাতাশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় বাঁধ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি তেহরি বাঁধ। এটি হচ্ছে উচ্চতায় হচ্ছে ভারতের সবচেয়ে বড় বাঁধ। এছাড়াও হীরাকুদ বাঁধের কথা যদি বলা হয়, ভারতের এটি হচ্ছে দীর্ঘতম বাঁধ। এটি কোন নদীর উপর অবস্থিত? এটি হচ্ছে মহানদীর উপর অবস্থিত। এবং কোন রাজ্যে অবস্থিত? এটি হচ্ছে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। ওকে, তো হীরাকুদ দীর্ঘতম বাঁধ, মহানদীর উপর অবস্থিত, উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এবং ভাকরা নাঙ্গালের কথা যদি বলা হয়, এটি হচ্ছে ভারতের বৃহত্তম বাঁধ। এটি ভারতের বৃহত্তম বাঁধ। ওকে, নেক্সট প্রশ্ন দেখো আঠাশ নম্বর প্রশ্ন, অনুচ্ছেদ তিনশো সত্তর কিসের সাথে সম্পর্কিত ছিল?
তো এখন এই ধারাটি নেই তিনশো সত্তর, এটি ছিল জম্মু কাশ্মীর রাজ্যের সাথে সম্বন্ধিত ছিল, অপশন এ সঠিক উত্তর। এবং দু হাজার উনিশ সালে এই ধারা বাতিল করে জম্মু কাশ্মীরকে দুইটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয়েছে এবং বর্তমানে এই ধারাটি নেই এবং এটি ছিল জম্মু কাশ্মীরের সাথে সম্বন্ধিত, তোমরা মনে রাখবে। নেক্সট হচ্ছে উনত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? মাউন্ট এভারেস্ট, অপশন বি সঠিক উত্তর। এটি কোন রাজ্যে অবস্থিত? এটি হচ্ছে নেপাল ও তিব্বতে অবস্থিত। নেপাল এবং তিব্বতের কথা যদি বলা হয় এটি হচ্ছে মাউন্ট এভারেস্ট অবস্থিত। এবং উচ্চতার কথা যদি বলা হয় মাউন্ট এভারেস্টে আট হাজার আটশো আটচল্লিশ পয়েন্ট আট ছয় মিটার হচ্ছে এর উচ্চতা। নেক্সট প্রশ্ন দেখো তিরিশ নম্বর প্রশ্ন, ভারতের পারমাণবিক কর্মসূচির জনক কে? Homi Bhabha, Homi Jehangir Bhabha, option B is the right answer, option B is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে তোমাদের পরীক্ষাতে আসে যে মিসাইল ম্যান কাকে বলা হয়? মিসাইল ম্যান আব্দুল কালামকে বলা হয়, মিসাইল ম্যান বলা হয়। এছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে বিক্রম সারাভাইয়ের কথা যদি বলা হয়, বিক্রম সারাভাইকে কি বলা হয়? তাকে বলা হয় মহাকাশ গবেষণার জনক বলা হয়, মহাকাশ গবেষণার জনক বলা হয় বিক্রম সারাভাইকে। এবং প্রথম ভারতরত্ন পেয়েছিলেন সিভি রমন, কিসের জন্য? রমন এফেক্টের জন্য তিনি এই এই সম্মান পেয়েছিলেন। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকে তোমরা তিরিশটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.